এই দেখো কি হলো ছেলেটা আদিন থেকে কিছু কিছু কি ও মারা আমি লোককে তো বলতে পারবো ছেলে একটা স্কুটি কিনে দিয়েছি আর তোমার জন্য এই ছেলেটা এই জায়গায় এসেছে আমার বাবা আমাকে গাড়ি কিনে দিবেন রে মারা আমার কলেজ লাইফ সব শেষ হয়ে গেল গান মারি গেল সব তুমি শুধু সময় সময় রান্না করগা ওর কথা ভাবতে হবে না চা পাতা কাজ হয়ে যাবে কি মা বাবা কিন্তু আমাকে গাড়ি কিনে দিচ্ছে না আমি কিছু করে নেবো এই তো বিষ তু ঘরেই থাকাবো কিন্তু দরজা খোলা রাখ আমি তো বাবাকে বোঝাচ্ছি কাল কি হোক বোঝাচ্ছি কিন্তু তুই কিছু করিস না দে আমি কেছে দে আমাকে দে দে আমাকে দে আমাকে দেখিছো নাই তুমি যাও কি ধرمনা বালের একটা ছেলে জন্ম দিয়েছি না করে পড়াশোনা না কোনো আমার কাজে হাত দেওয়া কোনো কাজই করে না মারা ছেলেটা হাতে বিসের মতো কি লিয়েছ লগো খাই নেবে ও খাই নেবে আমার ছেলেটা মরে যাবে গো ও মারা বেদো ছেলে ও মরবে না ও যদি মরে তালা আমাকে বলিস আমাদরকে মেরে দেবে তাও কোনদিন মরবে না আমি তো সত্যি মরবো না বাবা কি করে জানলো কি কিনে দাও এই তোমার চালায় ছেলেটা শেষ হয়ে যাবে ওর পুরো গোটা লাইফটা শেষ হয়ে যাবে এই সব ছেলে জন্ম দেয় নাকি তখন যদি মেরেতাম ভালো হতো বাবা

有人。<laughs>